নিজে সম্মানিত হলো, কেমন লাগছে আর এই গোটা কম্পিটিশন প্রসঙ্গে কি বলবেন?
স্ট্রেংথ লিফটিং প্রথম গেম ছিল আমার। আমি হয়তো দুবার একবার এরকম করেছি। আর মান্না স্যারের কথা কি বলবো, সুব্রত মান্না স্যার, উনি মানে আমার কথা বলতে ওনার মুখ ইয়ে হয় না। আমি জানি না আমি কতটা কি করেছি, বাট আমি 8 টাইম ওয়েট লিফটিংয়ে gold medalist, international gold medalist. আর স্ট্রেংথ লিফটিংয়ের এখানে আমার যখনই একবার ডেকেছে, যেহেতু আমি এটা প্রথম শুরুয়াত করেছি, তাহলে এটা আমার মা, তাই না, মা বাবা এরকম, তো আমি এক ডাকে এখানে চলে এসেছি। আর যে স্যার আসবেন বলেই আমি মানে নিজে শিয়ালদায় আমাদের ইন্টার রেলওয়ে প্র্যাকটিস হচ্ছে, প্র্যাকটিস করে ওখান থেকে ডাইরেক্টলি আমি এখানে এসেছি স্যার আসবেন বলে। আর এখানে এসে তো খুবই ভালো লাগছে, আয়োজন খুব সুন্দর। এর আগেও এখানে ওয়েট লিফটিং খেলো ইন্ডিয়া হয়েছে, খুব ভালো অর্গানাইজেশন করেছে, খুব ভালো লাগছে।
যারা ইয়াং জেনারেশনের যারা মেয়েরা রয়েছে তারা এখন অধিকাংশ দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়া নিজেদেরকে আসক্ত করে দিচ্ছে, পরবর্তী সময়ে তাদের ফিউচারে অনেক শারীরিক সমস্যা দেখা দিচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি একজন নারী হয়ে অন্য নারীদের কি বার্তা দেবেন?
আমি নিজেও তো প্র্যাকটিস করি, প্লাস 23টা বাচ্চাকে, বেশিরভাগই ওখানে গার্লস, 23টা বাচ্চাকে ন্যাশনাল মেডেলিস্ট করেছি। তো আমি সবসময় এটাই বলবো যে টিকটকটা না করে নিয়ে একটু গ্রাউন্ডে এসে এক্সারসাইজ করলে ডাক্তারের পয়সা দিতে হয় না আর কি। আর গেমটাকে ফ্যাশন করে নিলে পড়াশোনা মানে সাইডে, আমি যেরকম গেমটাকে গেম করেছি চাকরি পাওয়ার আশায় না, গেমটাকে চালানোর জন্য আমি চাকরি করেছি। তো এরকম যদি ঠিকঠাক ট্যালেন্টে ওয়েট লিফটিংটা করতে পারে, এটা তো স্ট্রেংথ লিফটিং, যদি ওয়েট লিফটিংটা করতে পারে, এটাও করতে বলছি আমি সাইডে, বাট ওয়েট লিফটিংটা যদি করতে পারে আর ন্যাশনাল লেভেলে যদি মেডেল নিয়ে আসতে পারে, তো অবভিয়াসলি সবাই নিজের পায়ে দাঁড়াতে পারবে।
আগামী দিনে কি কম্পিটিশন রয়েছে এবং আগামী দিনে লক্ষ্য কি রয়েছে, আপনার কি লক্ষ্য রয়েছে?
আমার লক্ষ্য তো এখন আপাতত ইন্টার রেলওয়ে, তারপর ন্যাশনাল, তারপরে অবভিয়াসলি ইন্টারন্যাশনাল। আমি 2 বছর ব্রেক নিয়েছিলাম, আমি আবার শুরু করেছি। তো আর বলবো কি না যে বাচ্চাদের 13 তারিখে স্কুল গেমস আছে, ন্যাশনাল ট্রায়াল, তো বাচ্চারা ওখানেও পার্টিসিপেট করুক। আর তারপরে ন্যাশনাল ট্রায়াল তো হয়ে গেল, আমি নিজেও পার্টিসিপেট করেছি, ন্যাশনাল কোয়ালিফাই করে নিয়েছি। তো আর বাচ্চাদের বলবো সাইডে ইউনিভার্সিটি, শুধু ইউনিভার্সিটি পড়াশোনা করলে হয় না, ইউনিভার্সিটি গেমও হয়, সেটার দিকেও একবার নজর দিতে বলবো।
বাংলা থেকে ছেলেমেয়েরা এখন কিন্তু সেভাবে আগে যেরকম অলিম্পিকে দেখা যেত, এশিয়ান গেমসে যেভাবে নিজেদেরকে তুলে ধরতো, কোথাও কি ফেডারেশন বা কোথাও কি পরিকাঠামোর অভাবের জন্য সংখ্যা কমে যাচ্ছে?
একদমই একদমই আপনি ঠিক কথা বলছেন যে বাংলা থেকে আমাদের প্লেয়ার অনেক অনেক বেশি ছিল আগে, এখন কমে যাচ্ছে কেন? এটা একদম ভালো প্রশ্ন করেছেন আপনি। অ্যাকচুয়ালি গেম করতে গেলে শুধু মাঠে গিয়ে দৌড়ালাম, জিমে গিয়ে এক্সারসাইজ করলাম, not a game. Game করতে গেলে তাদের আর্থিক সাহায্য, প্রোটিন, তারপরে অনেক মাল্টিভিটামিন সব কিছু ওইগুলো লাগে। তো সেগুলার জন্য তো অবভিয়াসলি পয়সা প্রয়োজন। এবার আমাদের যতগুলা বাচ্চারা কম্পিটিশন করছে সবাই তো মধ্যবিত্ত ঘরে, মধ্যবিত্ত ঘরে কি মানে দিন আনা দিন খাওয়া। আমি নিজেই ছিলাম লোকের বাড়িতে কাজ করে ঝাল তুলে ফুল তুলে নিজের প্র্যাকটিস করতাম। যাই হোক, এখন আমার ভগবানের আশীর্বাদে একটু হয়েছে। এবার আমরা যদি চাই যে আমি বাচ্চাদের কাছ থেকে রেজাল্ট চাই যদি, তাহলে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে সাহায্য করতে হবে। যেরকম ক্রিকেটে সাহায্য করে, ফুটবলে সাহায্য করে, ওয়েট লিফটিং যারা করে, আয়রন গেম যারা করে, তারা কেন সাহায্য পাবে না? তারাও তো সাহায্য। আমি বলছি না যে আহামরি সাহায্য, কেউ একটু ড্রেসের স্পন্সর করে দিল, কেউ একটু ওর খাওয়ার স্পন্সর করে দিল, একটু কেউ ডায়েটের স্পন্সর করে দিল। যদি এরকম হয় তো অবভিয়াসলি বাচ্চারা অনেক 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 দূরে যাবে।
আমরা এখন দেখতে পাচ্ছি সবসময় একটা যেটা হচ্ছে যে বডি বানানোর জন্য এখন সবাই প্রোটিন নেয়, প্রোটিন আর ম্যানুয়ালি যেটা তৈরি হয়, এটার মধ্যে।
অ্যাকচুয়ালি প্রোটিন তো ন্যাচারালি হওয়া দরকার, শুধু ওই মানে বডি বানানোর কারা যায়, যাই হোক আমি যদি ভুল বলে থাকি আমাকে মাফ করবেন। বডি বানাতে কারা যায়? বড় লোকের ছেলে মেয়ে, তাই না? আর গরিবের ছেলে মেয়েরা কি চায়? Medal, not body. আমাকে মেহনত করতে হবে, আমাকে মেডেল নিতে হবে, তাই না? দুটো ডিফারেন্স। আমি সেটাই বলছি, তোমরা ফ্যাশন করো যে আমাকে মেডেল আনতে হবে, আমি আমার গলায় এতগুলো মেডেল ঝুলুক, বডি তো আপনি আপ হয়ে যাবে। পাউডার খেয়ে বডি করার দরকার নেই তো।